দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 74070000126 for booking.
টোটোর সাথে বাইকের সংঘর্ষে গুরুতর জখম ব্যক্তিকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে দ্রুত পাঠালেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। দুর্ঘটনাটি ঘটেছে পুরশুড়া থানার অন্তর্গত সোদপুর বিডিও অফিস সংলগ্ন এলাকায়। জানা গেল, ওই এলাকায় একটি দ্রুতগামী বাইকের সাথে টোটোর সংঘর্ষ ঘটে। সেই সময় ওই এলাকা দিয়ে যাচ্ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। তিনি ঘটনাস্থলে দাঁড়িয়ে নিজে গাড়ি থেকে নেমে গিয়ে ওই গাড়িতে করেই দ্রুত আহতকে আরামবাগ মেডিকেল কলেজে পাঠান। আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে অন্যান্য তৃণমূল নেতৃত্ব যেমন স্বপন নন্দী সহ অন্যান্যরাও এসে হাজির হন। দেখুন বিস্তারিত।
ছেলে কোথায়? বাড়ির লোককে খবর
না না, ওনার বাবা নিয়ে গেছে। ওনার বাবা ছেলে দুজনই ছিল, ছেলে অ্যাক্সিডেন্ট।
ওটা ছেলে?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে ছেলে। আর বাবা ভালো আছে, বাবাই নিয়ে গেল। আপনার গাড়িতে বাবাই নিয়ে গেল। ঠিক আছে, আপনি অনেক হেল্প করেছেন।
না না, ওটা নয়,
না না, তবু এটা দরকার ছিল। হ্যাঁ, আপনি ঢুকেছেন, না না মুশকিল হয়ে যেত।
দুটো মুখোমুখি দেখতে পাচ্ছি, দুটো মুখোমুখি দেখতে পাচ্ছি, এবার কে কাকে মারলো দেখতে পাচ্ছি।
সেটা আমরাও দেখতে পাইনি তো।
আর গাড়িটা
এসে দেখছি আমাদের বাড়ির ওখানের লোক।
আর গাড়িটা তো কমাতে, এখানে কোনো কাটিং নেই। আমরা যে ছুটবো, আমরা তো আমাদের সামনে তো গাড়ি রানিং গাড়ি আছে না?
রানিং গাড়ি আছে, হ্যাঁ।
যে গাড়িটা আমরা তাহলে নিয়ে চলে যাচ্ছি।
গাড়িটা নিয়ে যান, সুরক্ষিত রাখুন।
লোক আছে, আশপাশে লোক আছে, ওটা নিয়ে যান। হ্যাঁ,
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমাদের সাংসদ মিতালি বাগ একটা কর্মসূচিতে সোদপুর যাচ্ছিলেন, ওখানে মোটর সাইকেল আর টোটোয় অ্যাক্সিডেন্ট হয়। উনি ওনার যে পিএ আছে আমাদের, সেই পিএকে দিয়ে ওনার গাড়িতে করে হসপিটালে পাঠিয়ে দেয়। সঞ্জু হাজরা, সোদপুরে বাড়ি। মোটর সাইকেল আর টোটো অ্যাক্সিডেন্ট হয়েছে, আশঙ্কাজনক অবস্থায় আমাদের হসপিটাল এসছে। তাই আমাদের মানবিক যে আমাদের এমপি যেভাবে তিনি আজকে ওনাকে উদ্ধার করে ওনার পিএকে দিয়ে পাঠিয়েছে, তার জন্যে আমি ওনাকে ধন্যবাদ জানাই যে মানুষের যেভাবে উনি কাজ করছেন।
এর আগেও তো দেখা গেছে।
না, বিভিন্ন সময়ে জনপ্রতিনিধিরা যেমন এ করেন, কিন্তু উনি একটু সবার এই ধরনের হলে সঙ্গে সঙ্গে কিন্তু উনি ঝাঁপিয়ে পড়েন, মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে উনি কাজ করতে চান।
ডাক্তার কি বলছে, কেমন আছে?
ডাক্তার বলছে ওনারা চিকিৎসা চালাচ্ছেন।
এমপি এখন কোথায় আছে?
এমপি এখন সোদপুরে, উনি প্রোগ্রামে যাচ্ছিলেন, গাড়িতে ধরবে না বলে ওনাকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন।
ওনার বাবা কোথায় বলছে?
ওনার বাবা আছেন, গাড়ি বাবা একসঙ্গে ছিল, বাবা ভর্তি নাই, বাবা এখানেই আছেন।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
দাদা, আজ কোথায় কি ঘটনাটা কোথায় ঘটেছিল?
ম্যাডাম একটা প্রোগ্রামে যাচ্ছিলেন, পুরশুড়ার সোনারতরী লজে একটা প্রোগ্রাম ছিলেন। তো আমরা ওই মাদার ডেয়ারি আছে না আমার সোদপুরের আগে, ওখানে ম্যাডাম উল্টো রোডে ছিলেন, এটা উল্টো রোড। ম্যাডাম দেখতে পান, তৎক্ষণাৎ ম্যাডাম গাড়ি দাঁড় করিয়ে আমরা ম্যাডাম নিজে তদারকি করে ম্যাডাম গাড়িতে বললেন যে ওনাকে আগে চিকিৎসার ব্যবস্থা করো, তারপর আমি প্রোগ্রামে যাব।
কিসের সাথে কিসের অ্যাক্সিডেন্ট হয়েছে? ম্যাডাম এখন কোথায় রয়েছে?
ম্যাডাম আছেন এখন পুরশুড়াতে, উনি এখন হল্ট করছেন ওখানে।
কার সঙ্গে?
আমরা যেটা শুনলাম যে একটা টোটোর সঙ্গে ওনার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে মোটর সাইকেলে। বাবা ছেলে দুজনেই ছিলেন। ছেলের নাম সঞ্জু হাজরা, সোদপুরে বাড়ি।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ওই একটা দুধের ফ্যাক্টরি আছে সোদপুর পেরিয়ে, ওরই ঠিক সামনে। আর ওনার ছেলে।
বাবা কেমন আছে?
বাবা সুস্থ আছেন, উনি এসেছেন। আমার নাম চন্দন চক্রবর্তী, ওনার পিএ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।